আত্রাই নদী, শৈশবের সব স্মৃতি।
চলো।
এরকম কে কে করছেন আনন্দ, এরকম আমরা অনেক আনন্দ করছি, প্রচুর প্রচুর আনন্দ আমরা করছি। সে ছোটোবেলার স্মৃতি মনে গেল এদের দিকে। এটা হচ্ছে আত্রাই নদী। আত্রাই নদী অনেক বাড়তির মুখে, প্রচুর নদী বাড়তেছে। তার মধ্যে এরকম আনন্দটা অন্যরকম। সবাই খুব মজা করতেছে, খুব ভালোভাবে। এই যে এরা,
রসমালাইয়ের ভিডিও আর ইয়ার ভিডিও তো ছাড়ে দিছি।
এই যে সবাই আনন্দ করতেছে, মজা, শুধু মজা আর মজা। ছোটকালের জীবন এটাই আনন্দ।
Hello guys, welcome to my channel.
আপনারা এই আনন্দগুলো বড় হলে আর পাবেন না। এই আনন্দগুলো টাকা দিয়েও আসলে পাওয়া যায় না। ছোটোবেলার সেই স্মৃতি, এদের দিকে এসব মনে পড়ে গেল, সব ছোটোবেলার স্মৃতি। এই যে এরকম আসলে আমরা অনেক করছি ছোটোবেলায়, এটা একটা অন্যরকম আলাদা মজা।
গোল্লা গোল্লা সিনেম্যাটিক শো
আবির হব না, আবির তুই হব না।
বাঁচাও কাকা।
হে কাকা
আমাদের জয় এবার ডিগবে দিচ্ছে, এই যে জয়, এই রে সর্বনাশ, আমাদের জয়।
ইয়া
এই যে আর একজন
আরে
বিলাতি কদু, এই যে এই এসে বিলাতি কদু, ওটা
বিলাতি।
বসে বসে ভিডিও করেন না, ওদিকে করেন, ওটার সময় অন্তত করেন না।
ভিডিও করতে মানা করতেছে জয়।
আমরা কার কথা শুনতেছি না।
আইসটা ভাই।
মিস্টার ম্যান এখন বুলডোজার আমি লাভ।
জয় হচ্ছে ইন্টারন্যাশনাল সাঁতারু।
এই ক্যামেরা দিকে দেখাও।
আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।